বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পর্কের ধাঁধা ও প্রশ্ন। আজকের সম্পর্ক প্রশ্ন, তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর মেয়ে তোমার কে হন? সঠিক উত্তর হবে মা বা চাচি। তোমার বাবা তার শাশুড়ি তার ছেলের দিদি তার মেয়ে তোমার কে হন? সঠিক উত্তর হবে আমার বোন বা আমার দিদি। তোমার দাদু তার ছেলে তার নাতি তোমার কে হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আমার ছেলে। তোমার দুলাভাই তার ভাবি তার একমাত্র জা তোমার কে হয়? সঠিক উত্তর হবে আমার বোন। তোমার হবু দেবর তার মামাতো বোন তার একমাত্র ফুফি তোমার কে হয়? সঠিক উত্তর হলো আমার হবু শাশুড়ি।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ধাঁধা বাংলা।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।